আসসালামু আলাইকুম দর্শক, বিশ্বকাপে মোট নয়টি ভেন্যুতে খেলা অনুষ্ঠিত হবে। চলুন আজকে জানার চেষ্টা করব ধারাবাহিক পর্বের বিভিন্ন ভেন্যুতে কোথায় কি রেকর্ডসগুলো রয়েছে এবং সেই ভেন্যু সম্পর্কিত জানার প্রথম পর্বে জানব অ্যান্টিগুয়া ও বারবুডাতে অবস্থিত স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়াম সম্পর্কে, যেখানে ক্যাপাসিটি দশ হাজার। এই স্টেডিয়ামে দশ হাজার মানুষ একসঙ্গে খেলা দেখতে পারে। এখানে মোট নটা ম্যাচ অনুষ্ঠিত হবে। এই স্টেডিয়াম প্রথম টি টোয়েন্টি খেলা হয়েছিল উনিশ মে দু হাজার দশ ওয়েস্ট ইন্ডিজ সাউথ আফ্রিকার মধ্যে এবং শেষ ম্যাচটা হয়েছে তেরো নভেম্বর দু হাজার একুশ আর্জেন্টিনা এবং কানাডার মাঝে। স্বীকৃতপ্রাপ্ত দলগুলোর মধ্যে যে খেলাগুলো অনুষ্ঠিত হয়েছে সেখানে মোট তেরোটি ম্যাচের মাঝে শেষে ব্যাট করে জয়লাভ করেছে আটটি ম্যাচে, আগে ব্যাট করে জয়লাভ করেছে পাঁচটি ম্যাচে। সেখানে আর্জেন্টিনা কানাডার বিপক্ষে সেখানে কানাডা জয়লাভ করেছিল নটি মার্জিন পজিশন থেকে এবং ন রান ন উইকেটে জিতেছিল তারা। এবং এর পরবর্তীতে স্বীকৃতিপ্রাপ্ত দলগুলোর মাঝে আসলে ওয়েস্ট ইন্ডিজ জিম্বাবুয়ের বিপক্ষে জিতেছিল একচল্লিশ রানে। ওয়েস্ট ইন্ডিজ জিম্বাবুয়ের বিপক্ষে আরও একটা ম্যাচ জিতেছিল আট উইকেটে। আমরা যদি টোটাল টিম টোটালের কথা বলি তাহলে দলীয় সর্বোচ্চ রয়েছে কানাডার একশো নব্বই পাঁচ উইকেটে, সেটা বাহামাসের বিপক্ষে। ইউএসএ রয়েছে একশত বাহাত্তর বারমুদার বিপক্ষে, আর্জেন্টিনার একশো একাত্তর বেলিজের বেলিজের বিপক্ষে, ওয়েস্ট ইন্ডিজ একশো আটান্ন জিম্বাবুয়ের বিপক্ষে, আর্জেন্টিনা একশো ছাপ্পান্ন পানামার বিপক্ষে। যদি আমরা লোয়েস্ট স্কোরের কথা বলি তাহলে সবচাইতে কম রানে আউট হয়েছে বাহামাস, দ্বিতীয় ইনিংসে আটষট্টি রানে অল আউট হয়েছিল কানাডার বিপক্ষে। বেলিজ পঁচাশি রানে অল আউট হয়েছিল বারমুদার বিপক্ষে, আর্জেন্টিনা নব্বই রানে অল আউট হয়েছিল তারা ইউএসের বিপক্ষে। আর্জেন্টিনা পরবর্তীতে একশো ন রানে অল আউট পাঁচ উইকেট হারিয়েছিল ওই বারমুদার বিপক্ষেই। একটু যদি জানাই তাহলে বারমুদা এবং ইউএস এই দুজনে মিলে সর্বোচ্চ রান করেছিল তিনশো একুশ, অর্থাৎ এক ইনিংসের সর্বোচ্চ রান সেটাই তিনশত একুশ বারমুদা এবং ইউএস এর মধ্যকার ম্যাচ। বাহামাস বেলজিয়ামের ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল দুশো উননব্বই রানের, আর্জেন্টিনা বেলিজের ম্যাচ হয়েছে দুশো তিরাশি রানের এবং ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটাও মোটামুটি সম্মানজনক একটা রান হয়েছিল। মার্জিনাল জয় কানাডা একশো বাইশ রানের সর্বোচ্চ জয় পেয়েছে, আর্জেন্টিনা জয় পেয়েছে উনষাট রানের, আর্জেন্টিনা পঁয়তাল্লিশ রানের জয় পেয়েছে। মার্জিন একেবারে মার্জিনাল জয়, খুবই অল্প রানে জয়লাভ করেছে সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এক রানে একশো একুশ রানের লক্ষ্যমাত্রা ছিল, বাহামাস এগারো রানে জয় পেয়েছিল। এই ছিল আসলে রানের টার্গেট। আর্জেন্টিনা এখনও পর্যন্ত পাঁচটা ম্যাচ খেলে দুটোতে জয়লাভ করেছে, বাহামাস এখানে তিনটা ম্যাচে দুটোতে জয়, বেলিজ তিনটা ম্যাচে কোনো জয়লাভ করেনি, বারমুদা দুটো ম্যাচে একটাতে জয়, কানাডা দুটো ম্যাচে দুটোতে জয়, পানামা একটা ম্যাচে কোনো জয় পায়নি, সাউথ আফ্রিকা দুটো ম্যাচে দুটোতেই জয়, আমেরিকা দুটো ম্যাচে দুটোতে জয়, ওয়েস্ট ইন্ডিজ চারটা ম্যাচে দুটোতে জয়লাভ করেছে এই ভেন্যুতে।
এই ভেন্যু সম্পর্কে যদি আরও জানাই তাহলে এখনও পর্যন্ত সর্বোচ্চ টপ বোলার ফ্যানেল আর্জেন্টিনার এগারো উইকেট পেয়েছে এবং হেলিগার দুটো ম্যাচ থেকে তিনি সাতটা উইকেট পেয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট টেকার। রানের দিক থেকে রয়েছেন টেইলর বাহামাসের প্লেয়ার, তিনটা ম্যাচে একশো একাত্তর, ফার্গুসন আর আর্জেন্টিনার প্লেয়ার পাঁচটা ম্যাচে একশত ছাব্বিশ, ডিজে ব্রাভো ওয়েস্ট ইন্ডিজের একশো বাইশ করেছেন। অ্যান্টিগুয়া বারবুদার স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামের ক্যাপাসিটি দশ হাজার। এটি বাহান্নতম স্টেডিয়াম হিসেবে এখনও স্বীকৃতিপ্রাপ্ত রয়েছে।
এই স্টেডিয়ামে মোট নটি ম্যাচ গড়াবে এবারের বিশ্বকাপের আসরে। এখানে পরবর্তীতে ব্যাট করা দলগুলো চাইতে আগে ব্যাট করা দল বাড়তি সুবিধে পাবে বলেই জানা যাচ্ছে পিচ কন্ডিশন অনুসারে। তবে রেকর্ডস বলছে ভিন্ন কথা। কি হবে এই ভেন্যুতে জানান কমেন্টস বক্সে।